ছাব্বিশ জুলাই পর্দা উঠছে the greatest show on earth Olympic গেমসের। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। নানা রঙে সেজে উঠেছে প্যারিসে অ্যাথলিটদের গেমস ভিলেজ। আর কদিন পরই এই ভিলেজ মুখরিত হয়ে উঠবে ক্রীড়াবিদদের পদচারণায়। আসর সুষ্ঠুভাবে পরিচালনা করতে সতর্ক আয়োজকরা। সেইন নদীতে গেমসের আগে হয়ে গেল নিরাপত্তা মহড়াও। যে কোনো ধরনের সন্ত্রাসী হামলা মোকাবেলায় চারদিকে নিরাপত্তা জোরদার করেছে প্যারিস Olympic আয়োজক কমিটি। গেমস ভিলেজ অপেক্ষায় অ্যাথলিটদের আসর সামনে রেখে নিজেদের প্রস্তুত করছে বাংলাদেশের সাঁতারুরাও। গেল দুই আসরের মতো এবারও Olympic গেমসে বাংলাদেশ থেকে দুজন সাঁতারু অংশ নেয়ার সুযোগ পাচ্ছেন। তারা হলেন সামিউল ইসলাম ও সোনিয়া আক্তার। সামিউল পঞ্চাশ ও একশো মিটার ব্যাকস্ট্রোক এবং পঞ্চাশ মিটার ফ্রি স্টাইলে অংশ নেবেন। সোনিয়া আক্তার নামবেন পঞ্চাশ মিটার বাটারফ্লাই ও ফ্রি স্টাইলে। সামিউল এক বছরের জন্য স্কলারশিপ পেয়ে অনুশীলন করছেন থাইল্যান্ডে, আর সোনিয়া আছেন বিকেএসপিতে। গেমস নিয়ে রোমাঞ্চিত সামিউল। তবে wild card এ Olympic Games খেলায় নিজের মধ্যে কিছুটা আক্ষেপ আছে তার। তারপরও সব প্রতিবন্ধকতা পেরিয়ে নিজেকে প্রমাণে মরিয়া এই সাঁতারু।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
অলিম্পিকের মতো বড় মঞ্চে আসলে সব প্রত্যেকটা অ্যাথলেট বা খেলোয়াড় যাই বলেন, সবার একটা স্বপ্ন থাকে যে অ্যাটলিস্ট অলিম্পিকে খেলা বা নিজের দেশকে রিপ্রেজেন্ট করা। swimming থেকে এই পর্যন্ত কেউ কোয়ালিফাই করতে পারে নাই, তো আমিও যাচ্ছি wild card এর মাধ্যমে। এই এটা একটু মন খারাপ হলেও কিছু করার নেই, বাট যেহেতু অপরচুনিটি পাইছি এখানে যাওয়ার, কম্পিটিশন করার, তো অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করব।
গেমসে বিভিন্ন দেশের সাঁতারুদের কাছ থেকে অনেক কিছু শেখার সুযোগ হবে বলেও মনে করেন তিনি।
বিশ্ব সেরা এখানে অনেক ভালো ভালো মানে সেরাদের সেরা প্লেয়াররা আসে এখানে, তো অবশ্যই এদের এদের সাথে তো কম্পিটিশন হবেই, সাথে আপনার অনেক কিছু দেখা বা শেখারও আছে।
এ দুই সাঁতারুকে নিয়ে আশাবাদী ফেডারেশনও। পারভিন আক্তার, সময় সংবাদ।